আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি ইরানের বিরুদ্ধে সম্ভাব্য সামরিক পদক্ষেপ নিয়ে ইসরায়েল বিমান বাহিনী প্রধান এবং সামরিক গোয়েন্দা প্রধানের মধ্যে একটি উচ্চ স্তরের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠক ছিল ইসরায়েল কর্তৃপক্ষের মধ্যে প্রস্তুতি এবং পরিকল্পনার একটি অংশ, যাতে যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে আঘাত হানলে তখন ইসরায়েলও সেই পরিস্থিতিতে অংশগ্রহণ করবে। তথ্য অনুযায়ী বৈঠকে ইসরায়েলি বিমান বাহিনী প্রধান টোমের বার এবং সামরিক গোয়েন্দা প্রধান ইরানের বিরুদ্ধে সামরিক প্রস্তুতি ও কার্যকরী পদক্ষেপ নিয়ে আলোচনা করেছেন। গত কয়েক বছরে ইরান এবং তার পারমাণবিক কার্যক্রম নিয়ে তীব্র আন্তর্জাতিক উত্তেজনা দেখা দিয়েছে। বিশেষত যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ইরানের পারমাণবিক চুক্তি থেকে বের হয়ে গিয়েছিল এবং তারপর থেকে ইরানের বা ইরানকে কেন্দ্র করে একাধিক সামরিক উত্তেজনা তৈরি হয়। যদিও ট্রাম্পের পরবর্তী সময়ে বাইডেন প্রশাসন সুস্পষ্ট পদক্ষেপ নেয়নি, তবে পরিস্থিতি এখন অস্থির। ইসরায়েলি এয়ারফোর্স প্রধান টোমের বার ও গোয়েন্দা প্রধানের মধ্যে যে আলোচনা হয়েছে সেটি সামরিক প্রস্তুতি, বিশেষ করে ইরানের বিরুদ্ধে সম্ভাব্য কোনো আক্রমণের জন্য ইসরায়েলের প্রস্তুতির বিষয়ে আলোচনা হয়েছে। বিমান বাহিনীর যুদ্ধকৌশল এবং অন্যান্য সামরিক শক্তির দ্রুত মোতায়েনের জন্য প্রস্তুত করা হয়েছে। আইএস বা উগ্রবাদী থেকে সম্প্রতি বা সম্ভাব্য প্রতিক্রিয়া ছিল বড় ইস্যু, কারণ ইরানকে আঘাত করলে তার প্রতিক্রিয়ায় কী ঘটতে পারে সে বিষয়ে আলোচনা হয়েছে। ইরানের পার্শ্ববর্তী অর্থাৎ মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলিতে সন্ত্রাসী কার্যক্রম বৃদ্ধি পেতে পারে, যা ইসরায়েল ও আমেরিকার জন্য নিরাপত্তা ঝুঁকি সৃষ্টি করতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্র এখানে কি করবে? মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে লক্ষ্য করে কোনো নির্দিষ্ট কোনো সামরিক লক্ষ্য নির্ধারণ করেননি। এদিকে মার্কিন সরকারের কর্মকর্তারা জানিয়েছেন যে ট্রাম্প প্রশাসন সম্ভবত ইরান থেকে কোনো হুমকি বা আক্রমণের জন্য দ্রুত প্রতিক্রিয়া জানাতে চাচ্ছে, কিন্তু স্পষ্ট কোনো লক্ষ্য নির্ধারণ করা হয়নি। ইসরায়েল কোনো ভূমিকায় অবতীর্ণ হতে পারে, সেটি হলো মূলত ইসরায়েল সরকার ইরানকে একটি শক্তিশালী সামরিক ও পারমাণবিক শক্তিধারী দেশ হিসেবে দেখে আসছে, যা তাদের জন্য হুমকি ও বিপজ্জনক। একাধিকবার ইসরায়েল অভিযোগ করেছে বা জানিয়েছে, ইরান যদি পারমাণবিক অস্ত্র তৈরির কাজে সফল হয় তাহলে ইসরায়েলের জন্য অস্তিত্ব সংকট তৈরি করবে। ইসরায়েল সরাসরি হামলা না চালালেও ইরান থেকে যদি পাল্টা আক্রমণ আসে তবে ইসরায়েল পূর্ণ শক্তিতে সেই যুদ্ধে অংশ নেবে।
তবে এই উচ্চ পর্যায়ের বৈঠকে ইসরায়েলের যে আলোচনা হয় সেখানে ইরানকে কেন্দ্র করে সম্ভাব্য সামরিক হামলার জন্যে প্রস্তুতি পর্ব বলা যায়। তবে এই পরিকল্পনা বাস্তবায়ন হলে কেবল যুক্তরাষ্ট্রের কোনো সামরিক পদক্ষেপের প্রেক্ষিতে হবে সেটি। এছাড়াও ইরানের উপর আক্রমণ অর্থাৎ আন্তর্জাতিক অস্থিতিশীলতা ও আঞ্চলিক সংঘাতের সৃষ্টি হতে পারে, যা বিশ্বে ব্যাপক রাজনৈতিক ও নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে, যা বিশ্বে ব্যাপক রাজনৈতিক নিরাপত্তা ঝুঁকির পাশাপাশি এর বৈশ্বিক রাজনৈতিক অবস্থা ও আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি উন্নত না হলে এই ধরনের সামরিক পদক্ষেপের সম্ভাবনা রয়েই যাবে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।